পনেরো আগস্ট জাতীয় শোক দিবস পালন করা হবে কিনা বা সরকারি ছুটি থাকবে কিনা এবং কি বলছে অন্যান্য রাজনৈতিক দলসমূহ, এই সংক্রান্ত বিভিন্ন রকম প্রতিবেদন বিভিন্ন রকম পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি কালের কণ্ঠ নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, টানা তিন দিনের ছুটি মিলছে না সরকারি কর্মচারীদের। এখানে বলা হচ্ছে, জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরো আগস্ট ছুটি বাতিল করা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। রাষ্ট্রপতির আদেশক্রমে পনেরো আগস্ট এই ছুটি বাতিল করা হবে। এতে টানা তিন দিনের ছুটি থেকে বঞ্চিত হচ্ছেন সরকারি চাকরিজীবীরা। জনপ্রশাসন মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, পনেরো আগস্টে সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা পেলেই আজই প্রজ্ঞাপন জারি করা হতে পারে। বর্ষপঞ্জি হিসাব অনুযায়ী এবার পনেরো আগস্ট ছিল বৃহস্পতিবার, পরের দুই দিন শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি। শোক দিবসের ছুটি মিললে টানা তিন দিনের ছুটি থেকে বঞ্চিত হচ্ছেন সরকারি চাকরিজীবীরা। তবে পনেরো আগস্ট মাঠে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন থাকবে। কেউ যাতে কোনো ধরনের গণ্ডগোল করতে না পারে তা নজরদারি করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালে স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধানমন্ডি বত্রিশ নম্বরের নিজ বাসায় সেনাবাহিনীর কতিপয় বিপদগামী সেনা সদস্যের হাতে সপরিবারে নিহত হন। সেদিন তিনি ছাড়াও নিহত হন তার স্ত্রী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব। এছাড়া তাদের পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন সহ নিহত হন আরও ষোলো জন। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল তখন দিনটিকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হয়েছিল। বিএনপি নেতৃত্বাধীন জোট ক্ষমতায় এসে দুই হাজার দুই সালে জাতীয় শোক দিবস পালনের সিদ্ধান্ত বাতিল করা হয়। ছয় বছর পর হাইকোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে দুই হাজার আট সালে পনেরো আগস্টকে জাতীয় শোক দিবস পূর্ণ বহাল করা হয়। এদিকে দৈনিক শিক্ষা ডট কম নামক একটি অনলাইন পত্রিকায় বলা হচ্ছে, জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি বাতিলের পরামর্শ দিয়েছেন বিভিন্ন দলগুলো। প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে পনেরো আগস্ট জাতীয় শোক দিবস এবং সরকারি ছুটি বাতিলের পরামর্শ দিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। পনেরো আগস্ট জমায়েত হলে শেখ হাসিনা দলকে প্রতিহত করবে গণ অভ্যুত্থানকারীরা। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিও উঠেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্গঠনের যে পরামর্শ দিয়েছেন তা নিয়েও উষ্মা প্রকাশ করেছে দলগুলো। উপদেষ্টাদের কথা কম বলে দ্রুততম সময়ে রাষ্ট্র সংস্কারের কাজ সম্পন্নের পরামর্শ দেওয়া হয়েছে। একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ পনেরো আগস্ট পালনের পক্ষে মত দিয়েছেন। সোমবার তেরো আগস্ট বিকেল চারটায় যমুনায় ডক্টর ইউনূস বিএনপির সঙ্গে বৈঠকের মাধ্যমে আলোচনা শুরু করেন। এরপর একে একে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বিজেপি, নাগরিক ঐক্য, জেএসডি, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এনডিএম নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের পতন হয়। তিনি আওয়ামী লীগ নেতাদের পনেরো আগস্ট ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানিয়ে মৌন মিছিল করতে বলেছেন। এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। আওয়ামী লীগ সেদিন জমায়েত হয়ে কিছু একটা করার চেষ্টা করবে বলে ধারণা থেকে অভ্যুত্থানে শরিক রাজনৈতিক দলগুলো বলছে, ছাত্র জনতার বিজয় নস্যাতের চক্রান্ত চলছে। এই পরিস্থিতিতে গতকাল ডক্টর ইউনূস পনেরো আগস্টের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত চান। একমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ পনেরো আগস্ট পালনের পক্ষে মত দেন। তিনি বলেছেন, পনেরো আগস্ট সর্বজনীন, যতটুকু শ্রদ্ধা পাওয়া উচিত ততটুকু শ্রদ্ধা যেন পায়। উপদেষ্টাদের রাজনৈতিক বক্তব্য থেকে বিরত রাখার আহ্বান জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রায় পৌনে এক ঘন্টার বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি, ছাত্র জনতার গণ অভ্যুত্থান সহ নানা ষড়যন্ত্রের বিষয়ে আলোচনা করেন বিএনপি নেতারা। সূত্র জানায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মূল দাবি রাষ্ট্র সংস্কারকে প্রাধান্য দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আওয়ামী লীগের নিজস্ব এজেন্ডায় পনেরো আগস্ট জাতীয় শোক দিবস পালন এবং সরকারি ছুটি ঘোষণা নিয়ে প্রশ্ন তোলা হয়। বৈঠকে বিএনপি নেতারা জানান, পরাজিত শক্তি দেশি বিদেশি দোসর নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, সংখ্যালঘুদের নিয়ে নানা গুজব ছড়াচ্ছে। ছাত্র জনতার সম্মিলিত চেষ্টা সংখ্যালঘুর সম্পদ মন্দির রক্ষা করা হয়েছে। কেউ যাতে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, কঠোরভাবে দুষ্কৃতিকারী দমন করতে হবে। শেখ হাসিনার পতনের পর বিভিন্ন স্থানে বিএনপি নেতারা দখল লুটপাটে জড়াচ্ছে, এই প্রসঙ্গ উঠে এসেছে বৈঠকে। বিএনপি নেতারা ডক্টর ইউনূসকে জানান, সতর্ক করার পাশাপাশি দায়ীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, পালিয়ে ভারত গিয়ে জনগণের বিজয়কে নস্যাতে চক্রান্ত করছেন শেখ হাসিনা। সংখ্যালঘু সহ সাধারণ মানুষের উপর অত্যাচার এবং নির্যাতনের গল্প ফেঁদেছেন। খুব দুর্ভাগ্যজনক, এত হত্যা নির্যাতন নিপীড়নের পরও আওয়ামী লীগ নানা রকম কথা বলছে, যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে। এই বিষয়ে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে কথা বলিনি, নির্বাচনে উপযুক্ত পরিবেশ তৈরির সময় লাগবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সেটুকু সময় অবশ্যই দিতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি, জনগণের নিরাপত্তাকে অক্ষুণ্ণ রাখতে সরকারকে পুরোপুরি সহযোগিতা করছি। বিএনপি মহাসচিব বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় তা প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে। সরকার কি কি করতে চায় বিএনপিকে জানিয়ে দিয়েছেন তিনি। বৈঠকে অংশ নেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, barrister Jamir Uddin Sarkar, Mirza Abbas, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan, Amir Khasru Mahmud Chowdhury, Salauddin Ahmed এবং সেলিনা রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হককে পাশে নিয়ে নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না সাংবাদিকদের বলেছেন, জনগণ এখন শত শত শহীদের শোকে বিহ্বল। এই সময়ে এমন কিছু করা উচিত হবে না যা উস্কানি দেবে। বিশেষ করে তিনি প্রশাসনিক সংস্কারের বিষয়ে পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। তিনি জানিয়েছেন, পুলিশ বাহিনী খুবই অনুতপ্ত, খুব শিগগিরই সম্ভব পুলিশ কাজে যোগ দেবে। গণসংহতি আন্দোলনের প্রধান জোনায়েদ সাকি সাংবাদিকদের জানান, অবিলম্বে আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করে ষড়যন্ত্র মোকাবেলার কথা বলেছেন তারা। যে সম্প্রীতি দেখা গিয়েছে তা যেন কেউ নষ্ট না করতে পারে। ছাত্র জনতার আন্দোলনের সময় সব হত্যার বিচার করার দাবি করেছেন। সংবিধান সংস্কারের পর আগামী নির্বাচনের ধরন কী হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার সূত্রপাতের কথা বলেছেন তারা। আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার অভিযোগে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রস্তাব করেছেন বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের একাংশ সভাপতি নুরুল হক নূর। গণতান্ত্রিক ব্যবস্থার রাজনৈতিক দল নিষিদ্ধ করা সমর্থনযোগ্য কিনা প্রশ্নে তিনি বলেন, জার্মানিতে নাৎসি, ইতালিতে ফ্যাসিস্টরা নিষিদ্ধ। ফ্যাসিবাদের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ করা জনগণের দাবি। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে জাতীয় শোক দিবস হিসাবে পনেরো আগস্টকে যেমন সরকারি ছুটি এবং শোক দিবস না পালন করার জন্য পরামর্শ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক দলসমূহ পরামর্শ দিয়েছেন এবং বক্তব্য প্রকাশ করেছেন পনেরো আগস্ট শোক দিবস পালন না করার পক্ষে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।